এই বেড়া, এই কি দেখিস? হ্যাঁ,
চোর দেখি চোর, জীবনে কোনোদিন চোর দেখিনি।
চোর দেখার কি আছে? আয়নার সামনে গিয়ে নিজে খেয়ে দেখ তুই যে বড় চোর, এই খবর রাখস? হারামজাদা কোথাকার।
এই মিয়া, কইরিছি তো চুরি, এত কথা কইস কেন? চুপ থাক।
এই মিয়া, আপনি চুপ থাকেন। আট হাজার টাকা বেতনের চাকরি করি, এত সম্পত্তি কোথা থেকে আসে? হ্যাঁ, এত সম্পত্তি শ্বশুর বাড়ি থেকে আইছে? বুঝি না আমরা, বুঝি না আমরা। আপনি চোর, আপনার বাপ চোর, আপনার দাদা চোর, আপনার পরদাদা চোর, চোরের বংশ কোথাকার। ভুলে গেছেন পনেরো বছর আগে কি করছিলেন?
এই কথা সাবধানে কবি।
ভুলে গেছেন আপনার শ্বশুরের তিন পুকুরের মাছ বেচতে যাই যে ধরা খাইলেন, তারপর যে আপনারে দড়ি দিয়ে বাইন্দি রাখল, ভুলে গেছেন? হ্যাঁ,
এই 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 চুপ থাক, এই চুপ থাক।
এই সবাই ধরেন, সবাই ধরেন, এখানে আসল চোর, ধরেন সবাই, চোর পালিয়ে যায়।
এই মেম্বার সাহেব কি কয়?
আচ্ছা বসেন বসেন। এই চুরি চামড়া তুই ছাড়তে পারলেন রাশেদ,
আপনি চুরি ছাড়িছেন?
মানে?
হ, আপনি চোর তো। আমার কাছ থেকে এক হাজার টাকা নিলেন, বয়স্ক ভাতা কার্ড দিবেন বিলা, সেই কার্ড তো দিলেনই না, টাকাও নি কার্ডও নি, তাহলে কি আপনি চোর না?
এই মিয়া, তোর কি বয়স হয়েছে? তুই তো জোয়ান মানুষ। এই যখন বুড়ো হবি তখন তুই ভাতা পাবি। এখন এইটি বল, এই সাজ্জাদ মিয়ার কলা চুরি করিস কে?
আমার যদি বয়স এতই কম হয়, আপনার ঘরে তো একটা যুবতী মেয়ে আছে, আমার সাথে বিয়ে দিতেন, সংসার করি, তারপর যখন বুড়ো হবনি বয়স্ক ভাতার কার্ড করে দিয়েন। কি উচিত কথা বলিনি মেম্বার সাহেব?
এই থাম, এত বেশি কথা বলিস কে?
মেম্বার সাহেব, এই চোরের এত কথা শুনেন না। সাজ্জাদ মিয়ার কলা চুরি করছে, এই চুরির কঠিন বিচার করেন আপনি।
এই তুই সাজ্জাদের কলা কেন চুরি করেছিস?
আমি সাজ্জাদ মেয়ের কলা চুরি করে নাই, আজাদের কলা চুরি করে নাই, সালামের করি নাই, কালামের করি নাই। রাস্তার পাশে কলা গাছ ছিল, চুরি নিয়ে আইছি। এই গাছ সরকারের, আমি এই দেশের জনগণ, আমি খাবো না তো কিটা খাবে?
আরে এটা তো সাজ্জাদ মিয়ার জায়গার কলা গাছ। এই সাজ্জাদ মিয়া, তুমি কি বিচার চাও বলো?
মেম্বার সাহেব, ওই রাশেদ গে আর পা ধরে মাপ চাইতে হবে।
কথা ঠিক বলিছে, এই রাশেদের বিচার হওয়া দরকার।
চাও?
মেম্বার সাহেব, গরুর পা ধরতে কন ধরবো, কুত্তার পা ধরতে কন ধরবো, ছাগলের পা ধরতে কন ধরবো, এই সাত জাতের পা আমি ধরবো না। ওদের অন্য কোনো শাস্তি দেন।
কেন?
ওর পাত দিকা চাই দেখেন, মনে হচ্ছে গুই সাপের পা। ওর পায়ে হাত দিয়ে কি আমি আমার হাতে একজিমা তৈরি করবো? ওর পা আমি ধরতে পারবো না।
হুম, এই চৈত মাসের ফাটা জমির মতো করে রাখছো পা, আর পা পরিষ্কার করতে পারো না?
করবো, আগে আমার বিচার করেন।
ঠিকই বলছে, আগে আপনি ওর কলা চুরির বিচার করেন, তারপর ও পা পরিষ্কার করবে।
আজকের বিচার তোর হচ্ছে এই দশ হাত নাকে খড় দিবি, আর ওই সাজ্জাদ মিয়ার গলার দাম দিবি, আর তুই প্রতিজ্ঞা করবি আর আমি জীবনে চুরি করবো না।
এই শাস্তি যদি দিবেন আগেই দিয়ে দিতেন, না খরচে চলে যেতাম। আমার কাজ আছে না, আমার সময়টা আপনারা নষ্ট করলেন। খুলে দেন, খুলে দেন, শাস্তিটা নিয়ে কাজে লাগিয়ে পড়ি।
হ্যাঁ খুলে দে, খুলে দে।
এই সাবধানে শুনলেন, এত দুঃখ লাগে না? চোরের ঘরে চোর, এই যার একটা চোর, সবসময় সেই সমস্যা চোর। আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা, আসো যদি বাস বাগানে আবার হবে দেখা গো, আবার হবে দেখা।